Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো and welcome to another video. তো গাইস, গত ভিডিওতে তোমাদের বলছিলাম যে ট্রিটমেন্ট গানে কিন্তু টপ ওয়ানের চ্যালেঞ্জ নিয়েছিলাম, বাট গত ভিডিওতে টপ ফাইভে ছিলাম, বর্তমানে টপ থ্রিতে আছি বিশ হাজার আঠাইশ স্কোর নিয়ে। আর মাত্র দু একটা ম্যাচ খেলে কিন্তু টপ ওয়ানে চলে যাব। তো দেখা যাক গাইস টপ ওয়ানে যাইতে পারি কিনা। আর গাইস এরকম একটা কাহিনী হয়, আমি কিন্তু না জানার কারণে কিন্তু এই কাহিনীটা হয়েছে। যদি আগে জানতাম গাইস এইটা হবে তাহলে কিন্তু আমি আগে থেকে কিন্তু টপ ওয়ানে চলে যেতে পারতাম, বাট একটু ভুলের কারণে গাইস এই সিজনে মনে হয় না ট্রিটমেন্ট গানে টপ ওয়ানে দেখতে পারবা। তো চলো গাইস অন্য অন্য গান আছে ওগুলো দিয়ে দেখতে পারবা। আর কেন গাইস টপ ওয়ান হবে না ট্রিটমেন্ট গান দিয়ে তাও দেখে নাও। এখানে কিন্তু গাইস আমরা একটা ম্যাচ স্টার্ট করে দেই, ট্রিটমেন্ট প্লাস নেওয়াটা আসা লাস্ট পজিশন চলে আইছে, আর একটা মাত্র এনিমি আছে। তো এদিকে আমার মনস্টার ট্র্যাক দিয়ে মারা দিছিল, দেন চিন্তা করছি ওরা আমি মনস্টার ট্র্যাক দিয়ে মারবো। আর এদিকে এসে একটা ছক্কা মারি, জোনের ভিতরে যায় কিন্তু এদিকে মরে যায়। আর দেখতে দেখতে কিন্তু দশটা কিল করে ম্যাচটা বুয়া করে ফেলি। দেন গাইস বুয়া করলে তো জানোই প্রতিটা গানে কিন্তু আমাদের একশো করে অথবা আশি করে স্কোর বাড়ে, বাট ভাই আমাদের কি ট্রিটমেন্ট গানে বাড়ছে? তো তার জন্য গাইস স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো।
Two hours later.
Guys তোমরা তো দেখতেই পারতেছো বর্তমানে কিন্তু আমি রিজন চৌত্রিশ নম্বরে আছি। আর এদিকে আমাদের সাথে আছে আরিফ খান, যে কিনা বিআর রিজনের টপ ওয়ান, বাট ভাই সে কি আদৌ টপ ওয়ান প্লেয়ার? সে কিনা টপ ওয়ানে ছিল, বাট তার আইডি ব্ল্যাক লিস্ট খাওয়ার কারণে কিন্তু গাইস পুশ আপ করে দিছে। দেন গাইস টপ কততে জানি নেমে গেছে, বাট রিজনে কিন্তু টপ ওয়ানে ব্যানারটা নিয়ে নিছে। তো যাই হোক গাইস এদিকে নাফি ভাই এসে দেন আমরা স্টার্ট করে দিই ম্যাচটা। আর আমাদের স্কটমেট কিন্তু আইডি অফলাইন, তার জন্য তাদেরকে নিয়ে ম্যাচ স্টার্ট করে দেই। আর নামার সাথে সাথে একটা পিরেন্টি পায় আর আইসা পোলাটারে কি লেভেলে হেডশটটা না মারলাম। দেন এদিকে আরও একটা এনিমি ঘরের ভিতরে ছিল, আর আমার টিমমেটও চলে আসতে আসে, আর আর যাই কিন্তু এই কিলটাও মেরে দেই, নাইলে ভাই একটু জন্য হইলে কিলে কিন্তু হাতছাড়া হয়ে যেত। তো দেখতে দেখতে নামার সাথে সাথে কিন্তু দুইটার মতো কিল করে নেই। দেন এদিকে গাইস স্ক্যানারটা ফাড়া ফাটা এনিমিগুলো দেখতেছি, সবগুলো কিন্তু পিকের ঘরের ভিতরে। দেন আমি কিন্তু এদিকে চলে আসি, ড্যামেজ খাওয়াছিলাম তার জন্য মেডি মারতেছি। আর এদিকে আরিফ খান কিন্তু দৌড় দিতে নিয়েছিল, আর সুন্দর করে হেডশট দিয়ে ডাউন করে দেয়, সাথে সাথে কনফার্ম করে দেয়। আর আমিও কিন্তু গাইস ওরে একদম পুরো এক সেমিট দেওয়া অনলি লাল মেরে দেয়, লাল মেরে কিন্তু ওরে কনফার্ম করে দেয়। তো কনফার্ম করে দিয়ে এদিকে ভাই ভালো লেভেলে একটা লুট পাইছি। আর এদিকে দেখতে দেখতে আমার টিমমেট আরও একটা ডাউন। চলো গাইস ওয়াল টোয়াল মারতে, বাট ওয়াল ভাঙা মারতে আসে, দেখছো কি লাফায় দাফায়, বাট আইসা বেচারা ধরা খেয়ে গেছে। এদিকে কিন্তু এটারে ডাউন করে দিলাম, আর আমার কিন্তু একটা ডাউন প্লাস হয়ে গেল গা। এখন শুধু ট্রিটমেন্ট করে দিলে মনে করো তোমার ট্রিটমেন্ট প্লাসটা হয়ে যাবে। তো দেখা যায় গাইস এদিকে কিন্তু লুটপাট করতেছিলাম, এই সময় আরও একটা এনিমি এসে, আর এটার কিন্তু একটা হেডশট মারি, লাস্টে যা বডি শট দিয়ে ডাউন করে দেই। আর ডাউন করে গাইস এটা কনফার্ম করে দেই চালু চালু করে, কারণ ভাই আরও এনিমি আছে এদিকে। দেন এদিকে গাইস কনফার্ম করার সাথে সাথে গাইস মেডিটা মারতে যাবো। আর এই সময় জানি কোনতে নাহিদ নামে একটা প্লেয়ার আসে, তার পিছ দিয়ে দেখি আরো ক্রিমিনাল আসে। ভাই আইসাই মনে করো এনিমি আসতে আছে, ভাই মেডি মারার কোনো সুযোগ নাই। বাট এদিকে আমাদের টিমমেট কিন্তু ছিল, সে কিন্তু আলাদা ফাইট করতেছে। দেখো গাইস আমি আমি একা একা ফাইট করতেছি, দেন আবার ওর সাথে ফাইট করতেছে। মানে গাইস কি একটা অবস্থা, কা কাবার কেউ কেউ দেওয়া হয় না। তো আমাদের জন পুষার কিন্তু একা আছে, তো টোকেনে কিন্তু বারোশোর মতো আছে।
তো অনেক ঘোরাঘুরির পরে ভাই এক জায়গাতে যায় চিপা দিয়ে আসতে রিভাইভ করে দিছে। দেন রিভাইভ পেয়ে এই পাশে আমি নামি নামি হালকা পাতলা লুটপাট নেই। আর একটা এনিমি গাইস আমার কাছে শর্ট রেঞ্জের গান নাই দিকে কি কাহিনী করতেছিল, আমি লংয়ে যাইতেছি ওই আমার শর্টে আইতেছে, বাট ভাই এদিকে কিন্তু সুন্দর করে একে দিয়ে কিন্তু একটা হেডশট দিয়ে দেই। আর ওর কাছে এসে দেখি ভাই সেই লেভেলে একটা লুট, মানে ভাই পুরো ম্যাচে লুট করলে এত সুন্দর লুট পাওয়া যাবে না, বাট এটি এটি নিয়ে আমার কাছে মায়ের খেয়ে গেছে। আর গাইস তোমরা কি ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাও? আর ডায়মন্ড টপ আপ করতে যে স্ক্যামের শিকার হও, তো গাইস এখন থেকে আমি ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ দিয়ে থাকবো নিজেই। তো তোমরা যারা যারা আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও, দেখো গাইস স্ক্রিনের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে এখানে আমি নিজে থেকে কিন্তু ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি। তো যাদের যাদের ডায়মন্ড প্রয়োজন হয় বিশ্বস্তভাবে অল্প দামে কম সময়ের ভিতরে আর খুব ফাস্ট ডেলিভারি পেয়ে যাবা। তো যাদের যাদের প্রয়োজন অবশ্যই এই নাম্বারে মেসেজ দিও, লেট করো না গাইস। আর এদিকে গাইস আমার লেট করতে করতে উপর দিয়ে নিচ দিয়ে কিন্তু একদম সেই লেভেলে মার দিয়ে দিছে। আর এদিকে কিন্তু ভাই নাফি ভাই আছে, দেখা যাক গাইস নাফি ভাই মারতে পারি কিনা। একটারে কিন্তু মারা দিছে, আর একটা পোর্টাল দিয়ে কিন্তু এদিকে আইছে, বাট পোর্টাল তো এই পাশেই আছে, দেখা যাক মারতে পারি কিনা। বাট এনিমিটার নামছে পোর্টাল দিয়ে, কিন্তু গাইস এত বড় বড় মনে করো ঘাসের ভিতরে আর খুঁজে পাওয়া যায় না, ওই জানি কোন দিকে হারাই গেছে। দেন এদিকে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আর পায় না, তো এদিকে বারোশোর মতো টোকেন হয়ে যায়। আর আমাদের রিভাইভ দিতে আসে, রিভাইভ দিতে আসে গেছে এদিকে ওয়াল মারা প্যাক করে রিপেয়ার কিট মারে। আর এদিকে স্কেলে মাইরা টাইরা ভাই একদম কি লেভেলে মাইরটা দিয়ে দিছে দেখছো ভাই, চারটা মনে করো একসাথে থাকে ভাই। একটা বিবেশ দেখলে যে মানে এরকম করে বিবেশ মারার জন্য ভাই পুরো ক্যাম্পিং করে এটার অবস্থা টাইট। তো যাই হোক গাইস আমিও কিন্তু ক্যাম্পিং করি যে সময় বিবেশ টিবেশ পরে, কারণ ভাই বিবেশ মারা লাগবো, বিবেশ মারলেই তো কন্টেন্ট। আর এদিকে আমাদের জোন পুষার কী করতেছে ভাই, বত্রিশশো টোকেন আছে, তা আবার বত্রিশশো টোকেন থাকা অবস্থায় এদিকে আমাদের রিভাইভ থেকে পয়েন্ট থেকে বসে কিন্তু রিভাইভ দিছে। দেন আমরা রিভাইভ টিভাইভ পাই না, আমি মরে যাই আবার, তারপর আবার টোকেন দিয়ে এখন রিভাইভ দিছে। দেন গাইস এদিকে নামি, নামার সাথে সাথে কিন্তু সামনে একটা এনিমি দেখতে পারতেছো, টিমমেট কিন্তু ফাইট করতেছে। আর ভাই ফাইট করতে যায় কিন্তু নাফি ভাই আলাদা নামছে, আর ওইদিকে হ্যাঁ ডাউন হয়ে গেছে। চলো গাইস সাবধানে থাকতে হইবো, কারণ ভাই যেই গান আছে মনে করো পঞ্চাশটা এমও এডি দিয়ে চলতে হইব। এটা কেডা চান্দুল হেডশট ভাই, ওরা মারতালে লুট হয়ে যাবো ভালো লেভেলের। আর এদিকে চালু চালু করে কনফার্ম দিয়ে দেখি গরিবের উপরে আরও গরিব হয়ে পড়ছে, মানে কি একটা অবস্থা। আমার কাছে নাই এমো, এর ভিতরে ওরে মায়ের আরও এমো খরচ হয়েছে। আর এদিকে আমাদের নাফি ভাই কিন্তু নামার সাথে সাথে শেষ, আরিফ ভাইও শেষ, জোন পুষার আছে আর আমি আছি। জোন পুষার কিন্তু গাইস অনেক কষ্ট মষ্ট করে আমাদের রিভাইভ দিতেছিল। দেন গাইস টোকেন মোকেন সব শেষ হয়েছে, আর মেডিকিটও নাই, আমরা টোকেন দিতে পারি না। আর জানোই তো ভাই যে হার্ড হার্ড প্লেয়ার পরে ভাই এখনও মনে করো সাতাইশটার মতো এনিমি আছে একটুক জনের ভিতরে। তো যাই হোক গাইস দেখা যাক কী হয় ম্যাচটা। তার এদিকে আরও একটা দুইটা নামতেছে ভাই রিভাইভ পায়া। চলো গাইস দেখা যাক, এদিকে আমার সাবধানে থাকতে হবে, আর এমন একটা বেশি নাই, যা আছে এটা দিয়ে মারতে হবে। চলো এই যে একটা পায়া গেছি, আর এইটারে কিন্তু হেডশট দিয়ে ডাউন করে দিছে। আর সাথে সাথে গেছে এদিকে আরও একটা এনিমি চলে আইছে, বাট এটা এসে আমার কিলটারে দেয় মাইরা হইলো, এটা কোনো কথা শালার পুত ল এই পোলায় না আমার মারলো এই সময় বিডি নাইট পিকের ভিতরে, এটাই তো সব নষ্টের গুরু, নাইলে তো মনে করো এই জায়গায় মনে করো ভালো হইতো। বাট এদিকে এসে কিন্তু বিডি সোজে পুরো স্কোরটাই লাস্ট পর্যন্ত আমার তো ওয়াইপ আউট হয়ে যায়। তো কিছু করার নাই গাইস, এদিকে আমাদের জোন পুষা কিন্তু সবাই রিভাইভ করে দেয়। আর এদিকে সামনে কিন্তু গাইস আরও একটা এনিমি চলে আসে। আর ভাই এই এনিমিটার কারণে ভাই আমার এরকম একটা ক্ষতি হয়ে যায়, মানে কি করতাম ভাই, এনিমিটা খুবই ডিস্টার্বের ক্ষতি করলো। মানে আমি সোজা জোনে যাইতেছিলাম ভাই, ভালো কথা জোনে যাবো, বাট এটা সামনে বসে বসে কাহিনী করতেছে। এদিকে গাইস হ্যাঁ ডাইনে নেমে গেছে, আর আমার ভাই জোনে যাইতে হেলথও তো মনে করো খুব জোরে যাইতেছে, কারণ ভাই লাস্ট জোনের দিকে জোন চাইপে গেছে, আর আমি অনেকক্ষণ ধরে জোনে। আর এদিকে সেকেন্ডে মনে করো দশ পনেরো করে মনে করো টান দিয়ে লয়ে যেতেছে। আর একটুর জন্য ভাই একটা তাসুয়ে থাকলে হয়তো বা জোনে যেতে পারতাম, বাট এদিকে আমি ডাউন, আমার টিমমেট সব শেষ, আমাদের জোন পুষারও জোনে এলিমিনেট হয়ে যায়। আর দেখতে দেখতে আমাদের এখানে টপ সিক্স নম্বর পজিশনে মরে যায়, মানে চোদ্দোটা এনিমি আছে। তারপরে গাইস এদিকে লবিতে এসে দেখি আমাদের হিল পিস্তলের কী অবস্থা। তো চলো গাইস এখানে ভাই যেটা দেখলাম বিশ হাজার আঠাইশ ওইটাতেই আছে। ঢাকাতে কিন্তু টপ ওয়ান আছে, কিন্তু বাংলাদেশে গাইস এদিকে টপ থ্রিতে আছি। যাই হোক গাইস টপ থ্রিতে আছি, এটাই অনেক কিছু। আর গাইস অন্য অন্য গানে যেরকম আনলিমিটেড স্কোর, বাট এই ট্রিটমেন্ট গানে বিশ হাজারের মতো স্কোর, তার জন্য দেখো একজনে বিশ হাজার ষাট, বিশ হাজার একত্রিশ আর বিশ হাজার আঠাইশ, মানে টপ ওয়ান টু থ্রি স্কোরটা একটু ডিফারেন্স করে দিছে, তার জন্য গাইস এখানে বিশ হাজার পর্যন্ত শেষ। তো যাই হোক গাইস এদিকে কিন্তু আমরা হিল পিস্তল আর এদিকে প্লাস নিব না, এদিকে অন্য অন্য গান আছে তোমাদের দেখাই দেয় দুইটা গান। এদিকে কিন্তু শর্ট গান আছে, শর্ট গানে কিন্তু বাংলাদেশের যে আছে এক নম্বর তার কিন্তু তেত্রিশ হাজার তিরানব্বই স্কোর আছে। আর দেখা যায় গাইস আমাদের স্কোর কত আছে এখানে দেখতে থাকি। চলো গাইস এখানে আমাদের কিন্তু আছে আঠারো হাজার সাতশো আটষট্টি, মানে ভাই বারো হাজারের মতো ডিফারেন্স। তো বারো হাজার দেখা যাক শর্ট গানে কি চ্যালেঞ্জ করবো গাইস তোমরা বইলো। আরেকটা গান আছে উডপিকার, উডপিকারে কিন্তু টপ ওয়ান আছে কালাবিলাই। আর এইদিকে কিন্তু টপ ওয়ানের বিয়াল্লিশ হাজার স্কোর গাইস, আর আমরা আছি চব্বিশ হাজার স্কোর নিয়ে কিন্তু পাঁচ নম্বরে। আর উডপিকার তো জানো আবিরে একা কিন্তু চালায়, তো মাঝে মাঝে দু এক ম্যাচে চালায় কিন্তু চালায় না। তো এখান থেকে তোমরা যদি কমেন্ট করে জানায় দাও এগুলাতে খেলতে, তাহলে অবশ্যই খেলবো এই গান দিয়া। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও পুশ দিব কিনা গানের রিজনে। তো গাইস আজকের ভিডিও আর বড় করবো না, ভিডিও এই পর্যন্তই। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন লাগলে গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।